ওগুলো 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 আমি গুণী কি রে ভাই শেখ হাসিনার গুণী নাই আর কোথেকে এগুলি আইসে এই দেশে বসে আমি শেখ হাসিনার বিরোধিতা করছি আপনার অনুষ্ঠানে বসে করছি কী হয়েছে ও কী করে দূরে বসে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে আসুক না এখানে ইলিয়াস হোসেন একজন মেয়েদের নে যে সমস্ত কথাবার্তা বলে আপনি যে কোনো একজন মিনিমাম ইসলাম ধর্ম যেন বুঝে জিজ্ঞাসা করেন তো এইভাবে কথা বলার পর তার তার ভিতরে কী ধারণা হয় যা তা বলতেছে যার তার সম্পর্কে তো এগুলি কি আমার আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা সব সাংবাদিক ছিল যে ইলিয়াস তো যে কথা বলে লাভ আছে নাকি আসে না কেন দেশে এত বড় বিপ্লবী তারা চেগুয়ে ভাড়া হয়ে গেছে আসে না কেন দেশে আসুক আমি তাদেরকে ওপেন চ্যালেঞ্জ করি আমার সঙ্গে বসুক ইলিয়াস বসুক পিনাকি বসুক দুজনে একসঙ্গে বসুক ওপেন চ্যালেঞ্জে ভাব বসুক আমার সঙ্গে দেখেন ল তারা লজিক দিয়ে পারে কিনা এই পিনাকি তো আমার নামে তখন আসলে এই ট্যাগিং গুলো যেমন অনেক বেশি হচ্ছে সেরকম আমরা দেখি যে অমুক দেশের এজেন্ট তমুক দেশের এজেন্ট রকম ট্যাগিংও কিন্তু অনেক বেশি হচ্ছে আপনাকে গত কিছুদিন টক শোতে দেখা যায়নি কিন্তু ফেসবুকের মাধ্যমে আমি জানলাম যে আপনি যে দেশের এজেন্ট সেই দেশে পেমেন্ট আনতে গিয়েছেন আপনি যে যে দেশে গিয়েছিলেন

পথে গেছে তো পথে ইন্ডিয়া গেলো তার কোনো ইমিগ্রেশন সিল ছিল সিল ছিল না তো সিল না থেকে ইন্ডিয়া থেকে পার হয়ে ব্যাংকক কীভাবে গেল তার মানে ইন্ডিয়ার কোনো এজেন্সি তাকে হেল্প করছে তার মানে ইন্ডিয়ায় তার প্রচুর লোকজন আছে কে কোথায় যায় না যায় সে সঙ্গে সঙ্গে বুঝতে পারে আমাকে বুঝতে পারছে হ্যাঁ আমি এখন কাহিনী বলি আমি ইন্ডিয়া গিয়েছি আমার ছেলে সেখানে পড়ে দার্জিলিং আমার ছেলে পড়ে তাও আজকে তিন চার বছর আগের থেকে ঠিক আছে ছেলের পরীক্ষা শেষ

গেলাই আর ওর তো আর অন্য ওর লাভ নাই আসে না ওই দেশে এবং খুলি সাহেব নির্ধারিত আগে গেছে কেন একদিন আগে গেল কোন টাকা আনতে গেছে টাকা আনতে গেছে খুলি সাহেব ভাই শুনেন আপনি যখন রাস্তায় হাঁটবেন তখন অনেক কুকুর আপনার দিকে ঘেউ ঘেউ করবে আপনি কি প্রত্যেকে কাছে যাই বলবেন ভাই তুমি কেন ঘেউ ঘেউ করতেছো আপনি বলবেন বলবেন না আপনি আমি কিন্তু উত্তেজিত কিন্তু কে কে বললো না বললো আমি ভাই রাস্তার কুকুরকে বদার করি না সিম্পল আমার কাছে

কারণ পাবলিকে বুঝে ফেলেছে ওদের অন্য ধান্দা আছে এই সময় ধান্দা দেবে দেশ চলবে না ওরা আছে দেশে একটা আওলা লাগে অন্য কোনো দেশের সুবিধা করার জন্য ওদের ধান্দা লইটা হলো বিশেষ বিশেষ দলকে এই যে ইলিয়াস হোসেন একজন মেয়েদের নিয়ে যে সমস্ত কথাবার্তা বলে আপনি যে কোনো একজন মিনিমাম ইসলাম ধর্মদের যেন জিজ্ঞেস করেন তো এইভাবে কথা বলার পর তার তার কী ধারণা হয় যা তা বলতেছে যার তার সম্পর্কে তো এগুলি কি। আমার আমার ভাবতে লজ্জা হচ্ছে যে এই লোকটা সব সাংবাদিক ছিল যে ইলিয়াস এই কথা বলে লাভ আছে নাকি আসে না কেন দেশে এত বড় বিপ্লবী তারা চেক ভাড়া হয়ে গেছে আসে না কেন দেশে আসুক আমি তোদেরকে ওপেন চ্যালেঞ্জ করি আমার সঙ্গে বসুক ইলিয়াস বসুক পিনাকি বসুক দুজনে একসঙ্গে বসুক ওপেন চ্যালেঞ্জে ভাব বসুক আমার সঙ্গে দেখেন তারা লজিক দেওয়া পারে কিনা এই পিনাকি তো আমার নামে মানহানি মামলার জন্য উকিল নোটিশ ছিল উকিল নোটিশ আমি গুনি না রে পাই শেখ হাসিনার গুনি নাই আর কোথেকে এগুলি আসছে এই দেশে বসে আমি শেখ হাসিনার বিরোধিতা করছি আপনার অনুষ্ঠানে বসে করছি কি হইছে ও কি করে দূরে বসে গলির কুত্তা গলিতে ঘেউ ঘেউ করে আসুক না এখানে